লঙ্কান সমর্থকরাও ফ্রেমবন্দি হয়ে থাকতে চাইলেন লিটনের সেলফিতে। গোটা প্রেমাদাসাই যে চুপ করিয়ে দিয়েছে টিম টাইগার্স। রঙিন স্বপ্নটা অবশেষে ধরা দিল বাস্তবে। হারের বৃত্ত থেকে বেরিয়ে ইতিহাস গড়ে লঙ্কানদের মাটিতে সিরিজ নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। সেই জয়ের পেছনের অন্যতম নায়ক শেখ মেহেদী। প্রথম দুই টি টোয়েন্টিতে সুযোগ না পেলেও শেষ ম্যাচে সুযোগ পেয়েই করেছেন বাজিমাত। প্রেমাদাসার উইকেট দেখেই মেহেদীকে খেলানোর সিদ্ধান্ত নেন অধিনায়ক নিজেই।
শেখ মেহেদীকে খেলানোর পিছনে একটা যেটা রিজন ছিল সেটা হচ্ছে যে আমি জানি বা আমরা বিলিভ করি শেখ মেহেদীর যে স্কিল আছে, কলম্বোর যে উইকেট এটা তার জন্য সুইটেবল।
সিরিজ শেষে ভুল ত্রুটি আর উন্নতির কথা বললেন টাইগার অধিনায়ক। সামনে এই সফলতা ধরে রাখতে ব্যাটিং সহ বিভিন্ন দিকে ইতিবাচক পরিবর্তনের ভাবনা লিটন দাসের।
দুটো ব্যাক টু ব্যাক যে টি টোয়েন্টি হয়েছে দাম্বুলা এবং ক্যান্ডি, মোটামুটি ব্যাটিং ফ্রেন্ডলি ছিল। আমরা এটাও জানি যে এখানে যখন খেলতে আসবো এটা ব্যাটিং ফ্রেন্ডলি হবে না খুব একটা, একটু উইকেটে হেল্প থাকবে, বাট নো ডাউট যেভাবে আমরা ব্যাটিং করেছি তাতে মনে হয় না যে উইকেটে কোনো হেল্প ছিল। বাট
প্রেমাদাসায় ব্যাট করতে নেমে উইকেটে সুবিধা পেয়েছেন বললেন লিটন। পরবর্তী পাকিস্তান সিরিজ ঘরের মাঠ মিরপুরে, সেই উইকেটের কথা মনে করিয়ে দিয়ে বার্তা দিলেন ব্যাটাররা খারাপ করলে হতাশ না হওয়ার।
আসলে হেল্প ছিল উইকেটে, এদিক দিয়ে আমাদের বোলাররা খুবই ভালো বল করেছে। But at the same time আপনাকে এটা বুঝতে হবে যে আমাদের সামনে খেলা পাকিস্তান সিরিজ মিরপুরে, আমি জানি না মিরপুর কেমন হবে এই মুহূর্তে, because যতক্ষণই আমি জানি ঢাকা সম্বন্ধে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, সো বৃষ্টি হলে একটা উইকেট কতটা ডিফিকাল্ট হতে পারে অ্যাজ এ ব্যাটিংয়ের জন্য। সো চেষ্টা করবো আমরা ওখানে ভালো ক্রিকেট খেলা।
ব্যাটিং ব্যর্থতা আর পরাজয়ের গল্পে ডুবে থাকা দল আবারও লাল সবুজ ভক্তদের দেখালো স্বপ্ন। পূর্বের ব্যর্থতা কাটিয়ে লঙ্কা বধের সাফল্য এখন টাইগারদের নামের পাশে। আর সেই জয়টাই উৎসর্গ করা হলো জুলাই অভ্যুত্থানে শহীদদের উদ্দেশ্যে।
আপনারা জানেন শহীদদের উদ্দেশ্যে আমরা যেহেতু ষোলোই জুলাই শহীদদের উদ্দেশ্যে এই সিরিজটা আমরা ডেডিকেট করতে চাই।
প্রেমাদাসায় প্রায় পঁয়ত্রিশ হাজারেরও বেশি দর্শককে নিস্তব্ধ করে দিয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ দল। টেস্ট ওয়ানডে সিরিজ পরাজয়ের পর টি টোয়েন্টি ট্রফিটা এবার দেশে নিয়েই ফিরবে লিটন দাসের দল। প্রায় এক মাসেরও বেশি সময়ের লম্বা এক সফর, যার শেষটা স্মৃতিমধুর করে রাখলো টিম টাইগার্স। এই জয়ের ধারাটা অব্যাহত থাকুক সব সময়। হাসান আল মারুফ, jamuna sports, আর প্রেমাদাসা আন্তর্জাতিক স্টেডিয়াম, কলম্বো, শ্রীলঙ্কা।